গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালোই আছি। তো ছাদে চলে এসেছি আজকে গোলাপ গাছ সম্বন্ধে কিছু আপনাদেরকে আইডিয়া দেব, মানে কি করলে ভালো হবে বা কি করা উচিত এই ব্যাপারে। তো গোলাপ গাছের পরিচর্যা প্রথমেই যেটা বলতে হবে, প্রুনিং কিন্তু বন্ধুরা খুব ভালো করে করে নিতে হবে, মানে ছাঁটাই কাটাই। ছাঁটাই কাটাইটা যদি আমরা ঠিকঠাক করে নিতে পারি তাহলে গাছে কিন্তু নতুন শাখা প্রশাখা সব কিছুই আসবে। আর তার সাথে সাথে আপনারা আপনাদের পছন্দ মতন ফুলও পেতে পারবেন। তো এটা কীরকমভাবে করতে হবে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। গাছে দেখবেন এরকম ফুল চলে আসে অনেক সময়তেই, অনেক ডালে ফুল থাকে। তো সেই ফুলটাকে হালকা করে যখন প্রুনিং করবেন তখন ফুলটাকে কেটে দেবেন বা ফুলের থেকে একটু নিচে এই রকম জায়গায় কাটিং করবেন, তাতে সেটাকে গোটা গাছটাই বেশ মানে সামঞ্জস্য রেখে সেইভাবে কাটিং করতে হবে। তো এইভাবে হালকা করে যখন করবেন তখন বছরে সেটা একবার দুবার হতেই পারে, কিন্তু যখন হার্ড প্রুনিং করবেন বন্ধুরা, বেশ মানে ভালো ডিপলিভাবে শাখা প্রশাখাগুলো যেগুলো দেখবেন অনেক দিন ধরেই ফুল হয়ে আসছে, হালকা হালকা কাটতে কাটতে সেই শাখা প্রশাখাগুলো বেশ অনেকটা করে কেটে দিতে হবে, সেটাই হচ্ছে হার্ড প্রুনিং। তো আমি বন্ধুরা কেটেছি, দেখুন কাটার সময় হয়তো আপনাদের মনের মধ্যে একটু কষ্ট হবে যে এতটা কেটে ফেলছি, গাছটা আবার ঠিকঠাক আগের মতন আসবে তো। তো সেই কারণেই সেটা কিছু ব্যাপার নয় বন্ধুরা, গাছ যদি আপনার ঠিকঠাক গ্রোথ পেতে থাকে দিনের পর দিন, মাসের পর মাস, তাহলে প্রুনিংয়ের অবশ্যই দরকার আছে। আর প্রুনিং করলে গাছে নতুন পাতা গজাবে, আর তার সাথে ডালপালা, শাখা প্রশাখা, সাথে ফুলও আপনি পাবেন। তো এই জিনিসটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। দেখুন কোথায় বেরোয়নি, যেখানে একটু নিচে জায়গা আছে এই একটু সামান্য, সেই সব জায়গাগুলোতেও দেখুন বেরিয়েছে, মানে এই যে এই সব জায়গাগুলোতেও বেরিয়েছে, দেখছেন? এই দেখুন খুব ছোট্ট, বুঝতে পারবেন, এই দেখুন। আর গোলাপ গাছে কি খাবার দেবেন, আর সারা বছরই তো টুকটাক আমরা খাবার দিতেই থাকি, তার মধ্যে কি খাবার দেয়া উচিত আর কখন দেয়া উচিত? শীতকালে তো অজস্র ফুল হয়, শীতকালে তো মানে সব রকম ফুলই খুব বেশি বেশি হয়। তো গাছগুলোকে সুন্দর গ্রোথ রাখতে আর এই যে ফুল দেবে তার খাবারের তো প্রচুর পরিমাণে প্রয়োজন। তো সেই খাবারের জন্য অবশ্যই করে বন্ধুরা চা পাতা, এটা কিন্তু আপনারা ভুল করেও বাদ দেবেন না। চা পাতাটা আপনারা হয়তো যারা অনেকেই চান যে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে দিতে পারছেন না, তাদেরকে বলবো তারা মানে একদম কিনে এনে সেই চা পাতা এক চামচ করে ছড়িয়ে দিতে পারেন আর মাটির সঙ্গে মিশিয়ে দেবেন বন্ধুরা, অবশ্যই করে মিশিয়ে দিতে হবে। আর যদি আপনারা সেটা না করেন, দেখেন মানে ঘরে চা পাতা যেটা ইউজ করা হচ্ছে সেই চা পাতাটাও আপনারা সুন্দর করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে সেটা শুকিয়েও দিতে পারেন, একটু ঝুরঝুরে করে নিয়ে। এই দেখুন আমার এগুলো হচ্ছে সব চা পাতা। মানে আমি মাঝে মধ্যেই এই জিনিসটা করে থাকি। মাঝে মধ্যে কেন বলছি, জমতে দিতে হয় অনেকটা চা পাতা হতে, আমাদের তো ছোট ফ্যামিলি, অনেকটা চা পাতা হতে অনেকটাই সময় লাগে। তো এই গোলাপ গাছ আপনারা সব রকম গাছেই দিতে পারেন। চা পাতা দিলে গাছের গ্রোথও ভালো হয়, ফুলও ভালো আসবে, ফুল আপনারা ভালো পাবেন। তো সব রকম গাছে আপনারা দিতে পারেন, বিশেষ করে গোলাপ গাছে অবশ্যই দেবেন বন্ধুরা। আর তার সাথে যদি পারেন, আমি যেমন করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আমি সর্ষের খোল এনে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর সেটা ভিজিয়ে রাখার মোটামুটি এক সপ্তাহ পরে সেটা ভিজিয়ে জলের লিকুইডে পাতলা পাতলা করে মিশিয়ে গাছের গোড়ায় দিয়েছিলাম। আর মাঝে মধ্যেই দেখতেই তো পাচ্ছেন গোড়াটা আমি এইভাবে পরিষ্কার করতেই থাকি। যখনই ছাদে আসি অল্প স্বল্প পরিষ্কার করি। আর গোড়াটা পরিষ্কার আপনাদেরকেও রাখতে হবে। গোড়াটা যদি পরিষ্কার রাখেন, রোদটা যদি পায় গোড়ায়, তাহলে গাছের গ্রোথ খুব ভালো হয়। সেই কারণে গোড়া আপনারা অবশ্যই পরিষ্কার রাখবেন। আর মাটিটা কিন্তু ওই যখন সার দেবেন, দেখছেন আমার রান্নাঘরের কত জিনিস এর মধ্যে আছে। যাই হোক, যখন আপনারা সার দেবেন বন্ধুরা, তখন গোড়ার মাটিটা একটু খুশে নেবেন, এটা কিন্তু অবশ্যই করবেন। গোড়ার মাটি খুশে তারপরে আপনারা সার দেন, আর চা পাতাটাও পাশে পাশে দিতে থাকুন। তো এইভাবে আপনারা গাছের পরিচর্যা করুন। গাছের মাটিটা অবশ্যই করে লক্ষ্য রাখবেন এইরকম যেন হয়, ময়েশ্চার যেন থাকে, ঠিক আছে? ভিজিয়ে মানে এতটা জল দিয়ে দেবেন না ভুল করে। এই যে আমার জল আছে, মানে দেখছেন ময়েশ্চার আছে, আর টবে আমার যথেষ্ট জল আছে, আমি বুঝতে পারছি। সেই কারণে জল দেওয়াটা কিন্তু বন্ধুরা এখন কমিয়ে দিয়েছি। শীতকালে এমনিই রোদের তাপ সেরকম নেই, হালকা রোদ, আর গাছের গোড়ায় যদি অতিরিক্ত জল দিয়ে দিই আর মাটি যদি কাদা কাদা হয়ে যায়, তাহলে কিন্তু বন্ধুরা গাছের গ্রোথও কমে যাবে, ফুল তো পাবেনই না, গাছ সুন্দর করে আপনি রাখতেই পারবেন না। তো সেই কারণে এই দেখুন মাটি দেখছেন, মানে ভিজে মাটি। আর যখন খুশে দেবেন বন্ধুরা, খুব বেশি জোর করে খুশে দেবেন না, কেননা এই দেখুন আমি হাত দিতে গিয়ে দেখছি এখানে দেখছেন শেকড় আছে, তো শেকড়গুলো ছিঁড়ে গেলে গাছের অনেকটাই ক্ষয়ক্ষতি হয়ে যাবে। এই দেখুন আমার প্রত্যেকটা গাছই দেখুন কেমন সুন্দর হয়ে আছে গোড়াগুলো, এই দেখুন। আর গাছে জল দেখে অবশ্যই দিবেন, এই যে জল ভেজা ভেজা আছে এইরকম অবস্থায় কিন্তু বন্ধুরা ভুল করেও জল দেবেন না, জলটা দেখে দেবেন অবশ্যই করে। যে গাছের প্রয়োজন সেই গাছে অবশ্যই জল দিতে হবে। আর যে গাছে যদি গোড়াটা আমরা প্রচণ্ডভাবে জলে ভিজিয়ে দিই তাহলে কি হবে, গোড়া পচে যাবে, আর পচে গেলে গাছ আমাদের সেভাবে বাড়বে না। তো আমার হার্ড প্রুনিং করেছি, এটা আমি একবারই করে থাকি ঠিক শীতের আগে, মানে অক্টোবর পেরিয়ে নভেম্বর নাগাদ। তো এই দেখুন বেশ মোটামুটি এক সপ্তাহ কি 10 দিন আগে আমি প্রুনিং করেছি, আপনারা দেখেছেন আমার আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম। মানে খুব সুন্দরভাবে কাটাই ছাঁটাই করে নিয়েছি। এরপরে আর কিন্তু এইভাবে কাটবো না, এই গাছের পাতা ডালপালা রয়ে যাবে, আপনাদেরকে দেখালাম। এই ফুল হবে তো, এরকম ফুল হবে, ফুলের ঠিক নিচের থেকে কাটিং করতে হবে এরকম জায়গায় যখন ফুল হবে, সেটাও আপনাদেরকে শেয়ার করব কিভাবে কাটিং করতে হবে। তো ফুলের পরে ফুল ধরুন এইখানে আছে, এইখান থেকে ফুল আছে, এই জায়গাটা কাটিং করতে হবে। তো এইভাবে বন্ধুরা আপনারাও কাটিং করবেন, দেখবেন গাছের এত সুন্দর একটা লুক আসবে, আপনাদের দেখলেই মন ভরে যাবে। তা আমারও চলছে পরিচর্যা, আপনারাও শীতে কেমন কি সব পরিচর্যা করছেন অবশ্যই শেয়ার করবেন, আমি দেখব। আর বন্ধুরা যদি আমার এই ভিডিও আপনাদের কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না। আমি প্রায়শই এই ভিডিও, গাছের ভিডিও থাকে, অন্যান্য ভিডিও থাকে, তো গাছ আমি খুব ভালোবাসি। আমি কেন বন্ধুরা, অনেক মানুষই গাছ ভালোবাসে, গাছপ্রেমী। সবুজের সাথে থাকুন, দেখবেন মন খারাপ করার সময়ই পাবেন না, কত কত মন খারাপ কত দূরে চলে যাবে। আমি তো এই করে সময় কাটাই, যখন ফাঁকা টাইম থাকে, মন ভালো থাকে না, তখন আমি এইভাবেই সময় কাটাই। তো গাছ থাকলে গাছের পরিচর্যা করতে করতে মন অনেকটাই ভালো হয়ে যায়। অনেকগুলো গাছ করেছি মোটামুটি, আমার যতটুকু সাধ্য। ছাদে আবার বলছে বেশি লোড দেওয়া চলবে না, তো দেখুন আমি এইগুলোর উপরে রেখেছি, অনেক কিছুই করে রেখেছি, কিভাবে কি করেছি সবটা পরে আবার ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব।
তো আজকে এই গোলাপ গাছের ভিডিও মনে করলাম যে দেওয়াটা খুবই দরকার। আর খাবার হিসেবে অবশ্যই করে চা পাতাটা বন্ধুরা ভুল করবেন না, প্রত্যেক বাড়িতেই চা পাতা থাকে, সেই চা পাতাটা কিন্তু ইউজ করে নেবেন। আর গোবর সার, মানে গোবর সার যদি হয় তো ভালো কথা, দিতে পারেন, আর না হলে সর্ষের খোলই আপনারা এনে ভিজিয়ে রেখে পাতলা করে জল মিশিয়ে মিশিয়ে ওটাকে সব গাছে খুশে নেওয়ার পরে এক মগ তো লাগে না, এক মগ দিলে বেরিয়ে যায়, এমনভাবে জল দেবেন যেন টবটা ধরে রাখতে পারে। অল্প পরিমাণে জল দেবেন। জল দিলে যদি জলটা বাইরে বেরিয়ে চলে আসে তাহলে আপনার কিন্তু মানে সারটা বা খাবারটা গাছের সবটা বেরিয়ে চলে আসবে, তার মধ্যে কিছুটা হয়তো খাবারটা ও গ্রহণ করতে পারবে গাছটা। তো সেই রকম ভেবে চিনতে জল দিতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে আমি হাজির হয়ে যাব। আমার ভিডিও প্রত্যেক দিন বিকেল 5টায় আসে। আপনারা যদি অলে ক্লিক করে রাখেন সাবস্ক্রাইব করে, তাহলে সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসি, টাটা বন্ধুরা।